উদয়পুর ব্রহ্মাবাড়ি এলাকায় জাতীয় সড়ক অবরোধ করল অটো চালকরা। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার সকালে উদয়পুর ব্রহ্মাবাড়ি সড়কে সিএনজি পরিবহনকারী একটি গাড়ি দাঁড় করানো ছিল। পরবর্তী সময়ে প্রশাসনের কোনো এক উচ্চপদস্থ আধিকারিকের গাড়ি এই সড়ক ধরে যাওয়ার পথে সিএনজি পরিবহনকারী গাড়ির ভুল পার্কিংয়ের ফলে মাঝ রাস্তায় আটকে পড়ে, যার ফলে ওই সিএনজি পরিবহনকারী গাড়ির চাকায় লক লাগিয়ে দেন উদয়পুর ট্রাফিক ইউনিটের ডিএসপি মৃণাল কান্তি দাস। সেই সাথে সিএনজি পরিবহনকারী গাড়ি চালককে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে বলে অভিযোগ করেন সেখানে উপস্থিত অন্যান্য চালকেরা। সিএনজি পরিবহনকারী গাড়িটিতে তালা লাগানোর ফলে উদয়পুর মহকুমার সমস্ত সিএনজি স্টেশনে গ্যাস বিতরণ বন্ধ করে দেওয়া হয়। এতে করে প্রবল সমস্যার সম্মুখীন হতে হয় মহকুমার সমস্ত সিএনজি চালিত অটো চালকদের। তাই এই ঘটনার প্রতিবাদ জানিয়ে উদয়পুর ব্রহ্মাবাড়ি এলাকায় জাতীয় সড়ক অবরোধ করেন সমস্ত সিএনজি চালিত অটো ও অন্যান্য গাড়ির চালকেরা। এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ কান্তি দাস ও রাধাকিশোরপুর থানার পুলিশ বাহিনী। এই নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্ষোভ উগরে দেন গাড়ির চালকেরা।
আমি তো উদয় রাজারবাগের টাউন সার্ভিসের লাইন সেক্রেটারি। তা আমার সমস্ত ফলাইন কইতেছে, দাদা, এই অবস্থা যে আমরা সিএনজি অফ করে দিছে, গাড়ি গ্যাস দেয় না, এখন কি করতাম? আমি কই, তোমরা অফ করছে কারণে তোমরা কি অপরাধ করছো? তো আমরা কোনো অপরাধ নাই। ওই গ্যাসের গাড়ি একটা ঘুরাইতে সে রাখতে ছিল, এমনি টাইমে একটা মন্ত্রী গাড়ি আইছে, ওই কারণে ডিএসপি স্যারে গাড়িটা অফ করে দিছে।
কোন মন্ত্রী গাড়ি কি?
এটা কোন মন্ত্রী আমরা আর দেখছি না, তারাও মন্ত্রী তো কত এই গ্লাসের ভিতরে যে ঢুকতে হয়, কেটা গেছে এখানে। তো ওই কারণে পরে দিয়ে গাড়িটা এখানে রাখানোর পরে দিয়ে ডিএসপি স্যার নামিয়া লক করে দিয়ে গেছে গা ফুলা হয় রে। এরপরে DSP sir.
কে লক করছে গাড়িটা?
তো ডিএসপি স্যার লক করানোর পরে দিয়া তো ফুলা হয় না বিরক্ত হয়েছিল, আমার রাস্তা অবরোধ করছে।
কি দাবি এখন আপনাদের, মূল কি দাবি?
অনেক ফুলা হয় দাবি হলো, তারা গ্যাসের গাড়ি যদি লক খুলে তাহলে তারা গ্যাস দিব, না হলে দিত না। তাহলে ফুলাবেন তো কষ্ট পাইব। আমার ড্রাইভারের, অটো ড্রাইভারের কোনো কষ্ট নাই, সিএনজি অফ করে না, অটো ড্রাইভার ফুলাবেন রাস্তাত নামছে। এই হলো মুদ্রা কথা।
মানে আপনাদের ধারণা যে ভিআইপি গাড়ি যাওয়ার সময় গাড়িটা, এই সিএনজি গাড়ি ছিল সামনে, সেখানে গাড়িটাকে লক করে দেওয়া হয়েছে।
করছে এই কারণে। হ্যাঁ।
চাকা লক করে
চাকা লক করে দেওয়া হয়েছে।
উদয়পুর ট্রাফিক দপ্তর থেকে করছে?
হ্যাঁ।
পরবর্তীতে উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাসের হস্তক্ষেপে প্রায় 1.5 ঘন্টা পর অবরোধ মুক্ত হয় সড়ক। Bureau report, RE news.